ফিরে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আঠেরো তারিখ, আঠেরো সাত দু হাজার চব্বিশ। আজকের যে টিকিট নাম্বারগুলো আছে আমি সেইগুলোই এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন দেখে নেওয়া যাক আজকের কী কী টিকিট নাম্বার আছে। মর্নিং পাঁচ সেম আছে, একটা খেলা, ছয় দিয়ে জিরো আট পঞ্চাশ টু নিরানব্বই, পঞ্চাশ টু নিরানব্বই। দশ সেম আছে, সাত দিয়ে একাশি, আশি থেকে নিরানব্বই। এটা পঁচিশ সেম আছে, ছয় দিয়ে চুরানব্বই, ষাট থেকে চৌষট্টি। এটা পঞ্চাশ সেম আছে, ছয় দিয়ে আশি, আঠেরো উনিশ। আচ্ছা, এখানে একশো সেম আছে, আট দিয়ে তিরাশি, সাতাশি। এরপর ছটার দেখাবো সিক্স পি এম এর পাঁচ সেম আছে, আট দিয়ে জিরো সাত, সত্তর থেকে নিরানব্বই। এই দেখুন সত্তর টু নিরানব্বই। দশ সেম আছে, এক ঘড়ি আছে, দশ সেমটা অবশ্য এই ছটার মালটা অবশ্য কম থাকে। দশ সেম আছে, পাঁচ দিয়ে এগারো, নব্বই থেকে নিরানব্বই। এরপর একশো সেম আছে, এটা একশো সেম আছে, আট দিয়ে ছাপ্পান্ন, চোদ্দো। এরপর ইভিনিং আছে এইট পি এম, চার দিয়ে বিয়াল্লিশ, পঞ্চাশ টু নিরানব্বই, পাঁচ সেম এটা। আচ্ছা, দশ সেম আছে, তিন দিয়ে পঁয়ষট্টি, দশ থেকে উনিশ, এই উনত্রিশ, সরি দশ থেকে উনত্রিশ। এরপর পঁচিশ সেম আছে, পাঁচ দিয়ে তিরানব্বই, ষাট থেকে চৌষট্টি, এটা পঁচিশ সেম। পঞ্চাশ সেম আছে, সাঁইত্রিশ, পঞ্চান্ন, ছাপ্পান্ন। এরপর একশো সেম আছে, দুই দিয়ে পঞ্চাশ, বাহাত্তর।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার পাশে থাকবেন। আজকে অবশ্যই আগের যে শর্ট ভিডিওটা ছিল সেটা অবশ্যই দেখেছেন যে দুটো পঁয়তাল্লিশ হাজার, দুটো একটা মর্নিং একটা নাইটে ঝাড় খেয়েছি। তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক শেয়ার করবেন। এবং যদি কেউ আমার কাছ থেকে টিকিট নিতে চাও অবশ্যই আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করতে পারেন, পেমেন্টের কোনো ঝামেলা নেই, ঠিক আছে। আপনার যদি পঁয়তাল্লিশ হাজার হয়, নব্বই হাজার হয়, দু লাখ পঁচিশ হয়, আপনারা পেমেন্টের জন্য চিন্তা করবেন না, আমার লাইসেন্স করা দোকান, ঠিক আছে। আপনারা যদি আপনাদের হাজারের ঘর লাগে কিংবা গ্যারান্টি আড়াইশো সাড়ে চারশো যা লাগবে আপনারা কিন্তু পেমেন্টটা পেয়ে যাবেন, সেদিকে কোনো অসুবিধা নেই। তো আমার নাম্বারটা বলে দিচ্ছি, আপনারা লিখে রাখুন, আগে ফোন করবেন, তারপরে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। Seven four zero seven two seven three double eight one, এই নাম্বারে আমার সাথে আগে কন্ট্যাক্ট করবেন, তারপরে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ঠিক আছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।